আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশাবাদী যে আপনারা সকলে ভালো রয়েছেন। দূতাবাস কর্তৃপক্ষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা আপনারা অবগত হয়েছেন। 1/8/2025 থেকে বাংলাদেশিদের যে ভিসাগুলো বের হচ্ছে সেই ভিসাতে স্যালারি বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টা এখনো অনেকের মধ্যে ক্লিয়ার তথ্য যায়নি, যার কারণ হচ্ছে অনেকেই মনে করছেন যে শুধুমাত্র আকুদু হুকুমা, যেটা গভর্নমেন্ট সেক্টরের যে ক্যাটাগরিটা 18 নম্বর রয়েছে, তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে। আদত এই বিষয়টা তা নয়। দূতাবাস কর্তৃপক্ষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে কিন্তু সব ব্যাপারে স্পষ্ট করা হয়েছে, যেমন আহালি, আকুদু হুকুমা এবং 20 নম্বর আর্টিকেল যেটি খাদেম হিসেবে আমরা চিনি। আপনারা বিজ্ঞপ্তিটি ক্লিয়ার করলে বুঝতে পারবেন, যারা এখনো দেখেননি দেখে নেবেন। এখানে বলা হয়েছে যে যেটা কাজ বা ভিসার ধরন, যেটা গৃহকর্মী, হাউস বয়, সাধারণ কর্মী, জেনারেল লেবার, ন্যূনতম মাসিক বেতন কুয়েতি দিনার, সর্বসাকুল্য 120 দিনার। এখানে 20 নাম্বার অদক্ষ কর্মী, মানে 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারী। 20 নাম্বার যেটা দক্ষ কর্মী, ড্রাইভার এবং যেটা তাব্বাক, তাদের বেতন 150 দিনার, ন্যূনতম মাসিক বেতন কুয়েতি দিনার, যেটি 150 দিনার 20 নাম্বার আর্টিকেল দক্ষ কর্মীদের ক্ষেত্রে। 20 নাম্বার আর্টিকেল দুই ক্যাটাগরিতেই স্যালারি বৃদ্ধি পেয়েছে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে এই ক্যাটাগরির আওতায় যারা আসবেন তারা বিষয়টি ক্লিয়ার করে নেবেন। এবং ভিসা 18, যেটা সরকারি চুক্তি আকুদু হুকুমা, যেটা অদক্ষ কর্মী 8 ঘন্টা ডিউটি 90 দিনার স্যালারি। ভিসা 18 সরকারি চুক্তি, যেটা আকুদু হুকুমা দক্ষ শ্রমিক 120 দিনার, যেটা 8 ঘন্টা ডিউটি ড্রাইভার ক্যাটাগরি দেওয়া হয়েছে। ভিসা 18 বেসরকারি চুক্তি, যেটা আকুদ আহালি অদক্ষ কর্মীদের সর্বনিম্ন স্যালারি হচ্ছে 120 দিনার, 8 ঘন্টা ডিউটি। এক্ষেত্রে যুক্ত রয়েছে কৃষিকর্মী, পরিচ্ছন্ন কর্মী যেটা ক্লিনার, সাধারণ কর্মী জেনারেল, প্রহরী জেনারেল, স্পন্সর, যেটা অনেকেই স্পন্সর করে লোক নিয়ে আসেন। টোটাল ক্যাটাগরির ব্যাপারগুলো আশাবাদী যে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এছাড়া আরও যে বিষয়টি ক্লিয়ার সেটা হচ্ছে ভিসা 18 ব্যক্তিগত চুক্তি, যেটা আকুদা আহালি দক্ষ কর্মী পরিষেবা 150 দিনার, 18 নাম্বার, দুঃখিত, 150 দিনার 8 ঘন্টা ডিউটির ক্ষেত্রে। এই ক্যাটাগরিতে রয়েছে এসি মেকানিক, অটোমোবাইল সহকারী, বারবার যেটা নাফিদ, সেফ ড্রাইভার, ইনস্টলার, ফ্রেশার, রিপোর্টার, যেটা ওয়েটার্স, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে 150 দিনার, যেটা 8 ঘন্টা ডিউটি। এছাড়া ভিসা 18 ব্যক্তিগত চুক্তি আকুদ আহালি দক্ষ কর্মী উৎপাদন, যেটা ন্যূনতম মাসিক বেতন কুয়েতি দিনার 150, যেটা 8 ঘন্টা ডিউটি। এছাড়া ভিসা 18 ব্যক্তিগত চুক্তি, যেটা আকুদো আহালি, আকুদো আহালিতেও যেটা সিরামিক কর্মী, ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি, painter, plumber, shuttering, steel fixer সহ আরো বিভিন্ন ক্যাটাগরি, যেটা 8 ঘন্টা ডিউটি 150 দিনার, ন্যূনতম মাসিক বেতন, যেটা দক্ষ শ্রমিকদের ক্ষেত্রে এই নিয়ম। আর উৎপাদন ক্ষেত্রে 150 দিনার। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যে আমরা যে সকল ক্যাটাগরিতে লোক নিয়ে আসবো বা আমাদের যে সকল লোক আসবে, যেটা সকল ক্যাটাগরিতে, যেটা আহালি, আকুদু হুকুমা এবং 20 নাম্বার যেটা খাদেম ভিসা, ঘরের ভিসা, তাদের ক্ষেত্রে। এখানে যে বিষয়টি আমাদের সকল প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ তা হচ্ছে কুয়েতের বিভিন্ন পেশায় প্রবাসী বাংলাদেশি কর্মীদের নিয়োগের জন্য পেশাভিত্তিক ন্যূনতম মাসিক বেতন নিম্নরূপভাবে নির্ধারণ করা হয়েছে। কর্মীর যোগ্যতা ও দক্ষতা অনুসারে নিয়োগকর্তা বর্ণিত ন্যূনতম মাসিক বেতনের অধিক মাসিক বেতন কর্মীকে প্রদান করতে পারবেন।
মানে যেটা নির্ধারিত ক্যাটাগরি বেশি দিতে পারবেন কিন্তু কম দিতে পারবেন না। এখানে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ দূতাবাস কুয়েত কর্তৃক বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য ভিসা চাহিদাপত্র সত্যায়নের ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের নিম্নলিখিত সর্বনিম্ন বেতন যাচাইপূর্বক আগামী 1/8/2025 তারিখ হতে ভিসা ও চাহিদাপত্র সত্যায়ন করা হবে। আশাবাদী ক্লিয়ার হয়ে গেছেন যে এর কম বেতনে কোনো ভিসা বের হলে বাংলাদেশ দূতাবাস এটি অ্যাপ্রুভ করবে না, আর বাংলাদেশ থেকেও লোক আসতে পারবে না। আশাবাদী যে এরপরে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না কার বেতন বেড়েছে।